হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনি কি কখনো ছায়ার সাথে খেলা করেছেন? গুজব আছে এক মুখোশধারী লোক শহরে ঘুরে বেড়াচ্ছে, যার আসল পরিচয় কেউ জানে না। কেউ বলে তাকে ছায়ামানব, কেউ বলে অন্ধকারের কিলার। সে তার শিকারকে আগে ফোন করে সতর্ক করে দেয়, তারপর নিঃশব্দে হাজির হয়। কেউ তাকে চোখে দেখে না, শুধু অনুভব করে তার উপস্থিতি। আর যখন সে আসে তখন পালানোর সুযোগ থাকে না। আপনি কি জানেন আজ রাতেই আপনার ফোন বেজে উঠতে পারে? তাহলে সাহস থাকলে পুরো গল্পটি শুনুন, কিন্তু সাবধান, গল্পটা শুনলে রাতের ছায়ার দিকে তাকাতে ভয় পাবেন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। রাত তখন প্রায় ১১টা। শহরের ব্যস্ততম রাস্তাগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে। সুমন কাজ শেষে বাসায় ফিরছিল। হাতে মোবাইল, কানে ইয়ারফোন। হঠাৎ ফোন বেজে উঠল। সুমন খানিকক্ষণ ফোনের দিকে তাকিয়ে ফোন ধরল। হ্যালো, হ্যালো, কোনো উত্তর নেই। কয়েক সেকেন্ড নীরবতার পর একটি ফিসফিসে কণ্ঠ শোনা গেল, তুমি কি কখনো ছায়ার সাথে খেলা করেছ? সুমনের শরীর শিউরে উঠল। সে দ্রুত পাশে তাকালো। রাস্তার লাইট জ্বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তার গলার স্বর কেঁপে উঠল, কে বলছেন? অপরিচিত লোকটি বলল, তোমার পাশের ছায়াটা কি নড়ছে? সুমন আতঙ্কে নিচে তাকালো। রোড লাইটের আলোয় তার ছায়া পড়েছে, কিন্তু ছায়াটা একটু লম্বা হয়ে যাচ্ছে। সুমন বিশ্বাস করতে পারছিল না, এটা কি তার কল্পনা নাকি বাস্তব? সেদিন রাতে সে আর ঘুমাতে পারল না। পরদিন অফিসে গিয়েও তার একই অবস্থা, বারবার সেই কথাই মনে পড়ছে। সেদিন রাতে অফিস ছুটির পরে সে বাসায় ফেরার পথে অন্য রাস্তা ধরল, কিন্তু কিছু দূরে যেতেই রাস্তার বাতিগুলো একে একে নিভে গেল। চারপাশে অন্ধকার নেমে এলো। তার মনে হলো কেউ তার পিছনে আছে। সে পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। হঠাৎ একটি ফিসফিসে কণ্ঠ আবার শোনা গেল, তুমি কি সত্যি পালাতে পারবে? সুমন ভয়ে আতঙ্কে দৌড় দিল, কিন্তু আশ্চর্যের বিষয়, রাস্তার শেষ মাথায় একটা ঘন কুয়াশা নেমেছে। সে দ্রুত মোবাইল বের করে পুলিশকে ফোন করতে চাইল, কিন্তু মোবাইলের স্ক্রিনে হঠাৎ একটা মেসেজ ভেসে উঠল, আমরা সবাই ছায়ার মাঝে হারিয়ে যাই। মেসেজটা দেখে সে খুব ভয় পেল এবং কোনো রকমভাবে সেখান থেকে দৌড়ে তার বন্ধু রিয়াদের বাড়িতে উপস্থিত হলো। সে রিয়াদকে প্রত্যেকটা ঘটনা সঠিকভাবে খুলে বলল।
তার বন্ধু রিয়াদ বলল, এর সত্যটা যাচাই করতে হবে। সে তার বন্ধু রিয়াদকে নিয়ে রাতে বের হলো। তারা সেই একই শর্টকাট রাস্তায় গেল, কিন্তু রাস্তাটা আজ যেন অন্যরকম। চারপাশের বিল্ডিংগুলো যেন বদলে গেছে, বাতাস ভারী হয়ে উঠেছে। হঠাৎ একটা পুরনো বিল্ডিংয়ের ছাদ থেকে একটা ফিসফিসে কণ্ঠ ভেসে এলো, তোমরা কি সত্যিই জানো কে তোমাদের অনুসরণ করছে? সেখানে একটা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। তার হাতে ছিল একটা পুরনো রক্তমাখা মুখোশ। সুমন আর রিয়াদ দৌড়ে পরিত্যক্ত বাড়ির দিকে গেল। বাড়িটির ভিতরে ঢুকতেই দরজা দুম করে বন্ধ হয়ে গেল। ঘরটা অন্ধকার, দেওয়ালে রক্তের দাগ, একটা কাটা হাত পড়ে আছে মেঝেতে। তারপর হঠাৎ একটা ভয়ানক হাসির শব্দ শোনা গেল। কেউ যেন তাদের কানে কানে বলে গেল, এই শহর থেকে পালানো যায় না, ছায়া থেকে কেউ মুক্তি পায় না। হঠাৎ ঘরের এক কোণ থেকে একটা ছুরি উড়ে এসে পড়ল রিয়াদের পায়ের কাছে। সুমন আতঙ্কে তাকিয়ে দেখল, সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামানব, একটা পুরনো মুখোশ পরে কালো পোশাকে ঢাকা। সেই মুখোশের ফাঁক দিয়ে অন্ধকারে জ্বলজ্বল করছিল তার দুটো চোখ। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। তারা ভয়ে দৌড় দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তারপর পরদিন সকালে শহরের এক ভবঘুরে লোক পুলিশ স্টেশনে গিয়ে একটি অভিযোগ করল। লোকটির নাম ছিল রফিক। সে বলল, সাহেব, আমি গতকাল রাতে একটা অদ্ভুত জিনিস দেখেছি। পুরনো ভাঙা বাড়ির সামনে একটা ছায়া দাঁড়িয়েছিল, তারপর এক বিকট চিৎকার। যখন কাছে গেলাম, দেখলাম বাড়ির দরজাটা বন্ধ। দরজাটা ধাক্কা দিতেই খুলে গেল, কিন্তু ভিতরে কেউ নেই, শুধু একটা রক্তমাখা মুখোশ পড়ে আছে। আর রক্ত দিয়ে লেখা ছিল, ছায়ামানব ফিরে আসবে। পুলিশ প্রথমে বিশ্বাস করেনি, তবে রফিকের আতঙ্কিত মুখ দেখে পুলিশ অফিসার হাসান আর তার দল ঘটনাস্থানে গেল। বাড়ির দরজাটা অদ্ভুতভাবে আধখোলা ছিল। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস কাঁপিয়ে দিল সবাইকে। মেঝেতে ছিল রক্তের দাগ, আর একপাশে পড়েছিল একটা পুরনো মুখোশ। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল দেয়ালে আঁকা হাতের ছাপগুলো, যেন কেউ দেয়াল বেয়ে উঠতে চেয়েছে। এখন প্রশ্ন হলো, সুমন আর রিয়াদ কোথায়? তারা কি নিজের ইচ্ছায় পালিয়েছে, নাকি ছায়ামানব তাদের নিয়ে গেছে? কেউ জানে না। কিন্তু শহরের রাত এখন আর আগের মতো নয়, কারণ ছায়ামানব ফিরে এসেছে।
এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সব রহস্যের উত্তর পাওয়া যায় না। কখনো কখনো সত্য জানার চেষ্টা করাই বিপদের কারণ হতে পারে। অন্ধকারের ছায়ার দিকে তাকানোর আগে দুবার ভাববে, কারণ হয়তো সে তোমাকে দেখছে। তুমি কি সত্যি জানতে চাও? তাহলে সাবধান থেকো, কারণ একদিন হয়তো তোমার ফোনেও বেজে উঠবে সেই ভয়ংকর কল। আরও ভয়ংকর ও রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।